কি অবস্থা সবার? বাকি হানমার সিজন 4 এর 16 এবং 17 নম্বর এপিসোডে সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, আগামীকালকে থেকে যে ভিডিওগুলো আসবে সেগুলো তোমরা আলামিন ভাইয়ের কণ্ঠেই শুনতে পাবে। আর আলামিন ভাইয়ের রিকোয়েস্টের কারণেই এই কয়েকদিন মূলত আমি এই চ্যানেলটা চালিয়েছি। তো কালকে থেকে তোমরা আলামিন ভাইয়ের কণ্ঠেই ভিডিওগুলো দেখতে পাবে। আর আমি আর বেশি কথা না বলে সরাসরি ভিডিও শুরু করি। 16 নম্বর এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই হাসপাতালে টোকুগাওয়ার জ্ঞান ফিরে এসেছে। মানে গত পর্বে তো আমরা দেখেছিলাম ইউজিরো হানমা টোকুগাওয়াকে মেরে অজ্ঞান করে দিয়েছে। প্রাইম মিনিস্টার সেখানে টোকুগাওয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে এসেছিল। ডক্টর তখন টোকুগাওয়াকে বলে, তাও ভালো আপনাকে তাড়াতাড়ি এখানে নিয়ে আসা হয়েছিল, যদি আপনাকে আরেকটু দেরি করে এখানে আনা হতো তাহলে আপনার অনেক বড় বিপদ হতে পারতো। এখন আপনি শুধু বিশ্রাম নিন কয়েকদিন। এরপর আমরা সেই বক্সিং ক্লাবকে দেখতে পাই যেখানে রেটসুকে ভর্তি করা হয়েছিল। এখানে আমরা আকিও নামে একজন লোককে দেখতে পাই, সে ছিল বর্তমানের অল্টারওয়েট চ্যাম্পিয়ন। একজন রিপোর্টার তখন তাকে জিজ্ঞাসা করে, স্যার আপনি শুধুমাত্র একটা পাঞ্চ করেই 14 জন ফাইটারকে হারিয়ে দিয়েছেন, আপনি এরকমটা কিভাবে করলেন? আকিও তখন বলে, 14 জন ফাইটার, হ্যাঁ, এটা তো আমার কাছে শুধুই একটা সংখ্যা। রিং এর মধ্যে আমি যাকেই দেখতে পাই আমি তাকেই শেষ করে দিই। আমার সামনে কত পাওয়ারফুল মানুষ দাঁড়িয়ে আছে এটাতে আমার কিছুই যায় আসে না। আমি আমার পাঞ্চের উপর অনেক বেশি বিশ্বাস করি। আমি জানি আমি সবাইকে শুধুমাত্র একটা পাঞ্চ করেই হারিয়ে দিতে পারবো। ভাইরে ভাই, এই আকিও নিজেকে ওয়ান পাঞ্চ ম্যানের সাইতামা মনে করে, ঠিক আছে, যে সে সবাইরে জাস্ট একটা পাঞ্চ করেই হারিয়ে দিবে। যাই হোক, এটা শুনে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়। তারা সবাই তখন অনেক এক্সাইটেড হয়ে আকিওর ছবি তুলতে থাকে। কিছুক্ষণ পর তারা সবাই সেখান থেকে চলে যায়। আর এবার আকিও এখানে বক্সিং এর প্র্যাকটিস করতে থাকে। তখনই সে সেই পাঞ্চিং ব্যাগটাকে দেখতে পায় যেটাকে রেটসু ধ্বংস করে দিয়েছিল। সে তখন কোচকে জিজ্ঞাসা করে, এই ব্যাগের এই অবস্থা কে করেছে? কোচ তখন তাকে বলে, নতুন একজন এই জিমে জয়েন করেছে আর সেই মূলত এই ব্যাগের এরকম অবস্থা করেছে। এটা শুনে আকিও অনেক বেশি অবাক হয়ে যায়। এরপর সে তাকে জিজ্ঞাসা করে সে এখন কোথায় আছে। কোচ তখন রেটসুকে দেখিয়ে বলে, ওই দেখো সে ওইখানে দাঁড়িয়ে আছে। আকিও তখন রেটসুর বডি দেখার পর কোচকে বলে, কোচ আমি তার সাথে একটা ম্যাচ খেলতে চাই। এটা শুনে কোচ রেটসুর কাছে যায় আর তাকে বলে, রেটসু তোমাকে এখন একটা ফাইট করতে হবে। রেটসু তখন বলে, আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি, কিন্তু আমাকে আগে বলুন আমাকে কার সাথে ফাইট করতে হবে। কোচ তখন আকিওকে দেখিয়ে বলে, ওই দেখো তার সাথে তোমাকে ফাইট করতে হবে। এটা শুনে রেটসু বলে, আপনি কি আমার সাথে মজা করছেন? আমি তার সাথে ফাইট করতে পারবো না। আমি যদি তার সাথে ফাইট করি তাহলে তার জীবনের ঝুঁকি হয়ে যাবে। আমার মনে হচ্ছে আপনারা কুংফুকে অনেক বেশি সাধারণ মনে করছেন, তবে একটা কথা মনে রাখবেন, আমার এই 4000 বছর পুরনো কুংফু অনেক বেশি ডেঞ্জারাস। রেটসুর এই কথা শুনে আকিও বলে, সম্ভবত তুমি আমার শক্তি সম্পর্কে কিছুই জানো না, দ্রুত এদিকে আসো আর আমার সাথে ফাইট করো, আমি তোমাকে দেখিয়ে দিব যে আমি আসলে কে। আকিওর এই কথা শুনে রেটসু ফাইট করার জন্য রিং এ চলে আসে। এরপর সে বলে, ঠিক আছে আমি তোমার সাথে ফাইট করার জন্য প্রস্তুত, আর ফাইট করার সময় আমি চেষ্টা করব যেন তুমি খুব একটা বেশি আহত না হয়ে যাও। এটা শুনে আকিও সেখানে দাঁড়িয়ে থাকা অন্যান্যদের বলে, দ্রুত তাকে গ্লাভস পরিয়ে দাও। গ্লাভস পরার পর রেটসু কোচকে বলে, কোচ আমি এবার আপনাকে দেখাবো যে কুংফু আর বক্সিং আলাদা কিছুই না, এই দুটো প্রায় একই জিনিস। এরপরে রেটসু তার ফাইটিং মুভের সাথে রেডি হয়ে যায়। এটাকে দেখে কোচ বলে, অনেক ভালো, তার স্টেন্স অনেক ভালো, তার শ্বাস নেওয়ার পদ্ধতি অনেক ভালো এবং তার দাঁড়ানোর পদ্ধতি অনেক ভালো, এই সব কিছুর উপর তার অনেক ভালো কন্ট্রোল আছে। এরপরে আমরা দেখতে পাই আকিও রেটসুর উপর আক্রমণ করে দিয়েছে। তবে তার আগে রেটসু তার মুখে একটা পাঞ্চ করে তাকে নক আউট করে দেয়। এটা দেখে সেখানে থাকা সবাই দ্রুত আকিওর কাছে চলে আসে। এর কিছুক্ষণ পর আকিওর জ্ঞান ফিরে আসে। আকিও তখন বলে, আমি তো তার হাত দেখতেই পাইনি। এটা শুনে সেখানে থাকা সবাই অনেক অবাক হয়ে যায়। এদিকে রেটসু এখন সেই দেয়ালের কাছে দাঁড়িয়ে প্র্যাকটিস করছিল। তখন কোচ রেটসুর কাছে এসে বলে, আমাকে বলো তুমি সারাদিন এখানে দাঁড়িয়ে কি করো? তুমি যদি এখানে বক্সিং শিখতে আসো তাহলে বক্সিং করো। এটা শুনে রেটসু তখন বলে, যদি আমি বক্সিং করতাম তাহলে কি আমি তাকে হারাতে পারতাম? আসুন আমি আপনাকে একটা প্রস্তাব দিই, আপনি আমার জন্য এমন একজন ফাইটারকে নিয়ে আসবেন যার সাথে আমার অনেক ভালো একটা ফাইট হবে, আর যদি সেই ফাইটার আমাকে হারিয়ে দিতে পারে তাহলে আপনি আমাকে যা বলবেন আমি তাই করব, আর এটা আমি প্রমিস করছি। এরপর সেখানে আকিও চলে আসে। সে বলে, তুমি একদম ঠিক বলেছো, যতক্ষণ না ফাইটে আমরা আমাদের সমান শক্তিশালী কোনো অপোনেন্টকে না পাই ততক্ষণ ফাইট করে আসলে কোনো মজাই হয় না। কোচ, আমি একটা ফাইটারকে চিনি, যদি আপনি চান তাহলে আমি তাকে এখানে ডাকতে পারি, তারপর আমিও দেখবো কুংফু বেশি শক্তিশালী নাকি বক্সিং বেশি শক্তিশালী। এরপরে সিন শিফট হয়, আমরা বাকিকে দেখতে পাই। বাকি সিনশিনকাইয়ের নিচে দাঁড়িয়েছিল। সিনশিনকাইয়ের ভেতরে আমরা কাটসুমিকে দেখতে পাই, সে এখানে প্র্যাকটিস করছিল। সে নিজেই নিজেকে বলতে থাকে, তুমি চিন্তা করো না, তোমার হয়তো একটা হাত নেই, কিন্তু তুমি এটাকে চিন্তা করো যে সৃষ্টিকর্তা তোমাকে আশীর্বাদ দিয়েছে, সৃষ্টিকর্তা তোমাকে সুযোগ দিয়েছে শুধুমাত্র এক হাত দিয়ে ফাইট করার, আর তোমাকে এখন দেখিয়ে দিতে হবে যে তুমি এই এক হাত দিয়ে কি কি করতে পারো। এরপরে কাটসুমি তার সবচেয়ে ডেঞ্জারাস টেকনিকটা ব্যবহার করে সেই পলিথিনটাকে অনেক দূরে ছুড়ে মারে। এরপর সে আবারও সেই পলিথিনটার কাছে গিয়ে সেটাকে কিক মেরে দূরে সরিয়ে দেয়। এরপরে আমরা এখানেই বাকিকে দেখতে পাই। বাকি তখন নিজেই সেই পলিথিনটাকে কন্ট্রোল করছিল। এরপরে সে এই পলিথিনটাকে কাটসুমির দিকে কিক করে। কাটসুমি তখন এই পলিথিনটাকে থামিয়ে দেয়। কাটসুমি তখন বলে, এই বিল্ডিং এর সবগুলো দরজাই তো বন্ধ আছে, তার মানে তুমি এই জানালাগুলোর ভেতর দিয়ে এসেছো তাই না? বাকি তখন বলে, হ্যাঁ, তবে এই বিল্ডিং এ উঠে আসতে আমার অনেক বেশি কষ্ট হয়েছে, কারণ এই বিল্ডিং এর দেয়ালগুলো অনেক বেশি মসৃণ। কাটসুমি তখন তাকে বলে, বাকি তুমি আসলে একটা জিনিয়াস, আর আমাকে একটা কথা বলো, তুমি এখানে কি করতে এসেছো? বাকি তখন বলে, কাটসুমি, কিছুদিন আগেই তোমার সাথে একটা দুর্ঘটনা ঘটেছে, তুমি তোমার হাত হারিয়ে ফেলেছো, তবে তারপরেও তুমি তোমার প্র্যাকটিস বাদ দাওনি। কাটসুমি তখন বলে, হ্যাঁ, প্র্যাকটিস না করে কি হবে বলো, আমি কি সারাদিন খাটে শুয়ে থাকবো নাকি? আমার সাথে যা হওয়ার ছিল তা হয়ে গেছে, আর এখন ভবিষ্যতে আমি কি করব সেটা নিয়ে আমার এখন ফোকাস করা উচিত। আমি এই এক হাত দিয়েই যে সবকিছু করতে পারবো ব্যাপারটা এরকম না, তবে আমাকে প্র্যাকটিস করতে হবে। বাকি তখন বলে, হ্যাঁ সব ঠিক আছে, তোমার বাবার পর সব দায়িত্ব তো তোমার উপরেই আসবে। কাটসুমি তখন বলে, আরে হ্যাঁ, কিছুদিন আগে আমি একটা কথা শুনেছিলাম যে একটা ছেলে তার বাবার সাথে ফাইট করবে, তাই আমাকে বলো এই কথাটা কি সত্যি? তখন সেই পলিথিনটা বাকির মুখে এসে লাগে। বাকি তখন সেটাকে সরিয়ে দিয়ে বলে, হ্যাঁ কথাটা সত্যি, একটা ছেলে তার বাবার সাথে ফাইট করতে চায়, সে কোনো একটা কিছুর বদলা নিতে চায় তার বাবার থেকে। এটা শুনে কাটসুমি বলে, মনে হচ্ছে এই ফাইটটা অনেক বেশি মজার হবে। এরপরে আমরা দেখতে পাই টোকুগাওয়া তার নিজের টেস্টের রিপোর্টগুলো দেখছে। নিজের এক্স-রে দেখে টোকুগাওয়া অনেক বেশি অবাক হয়ে যায়। এরপরে আমাদের আবারও বাকি আর কাটসুমিকে দেখানো হয়। বাকি কাটসুমিকে বলে, কি রেটসু বক্সিং ক্লাবে জয়েন করেছে? তবে সে তো কুংফু করে, সে তো একজন কুংফু মাস্টার, সে কিভাবে বক্সিং করতে পারবে? কাটসুমি তখন বলে, সে তো শুধু বক্সিং ক্লাবে জয়েন করেছে, কিন্তু সে সেখানে বক্সিং না বরং কুংফু প্র্যাকটিস করবে। এটা শুনে বাকি বলে, হ্যাঁ এটা তো তার জন্য তাহলে অনেক বেশি সহজ হবে। কাটসুমি তখন বলে, না, কোনো জিনিসই সহজ হয় না, যদি তুমি কোনো কিছু মন থেকে পেতে চাও তাহলে সেটার জন্য তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে। আর এই বক্সিং গত 150 বছর ধরে চলে আসছে, আর যদি আমরা কুংফুর দিকে তাকাই তাহলে সেটা গত 4000 বছর ধরে চলে আসছে। এই দুই ধরনের ফাইটিং স্টাইল একদমই আলাদা। এখন আমরা দেখব যে মাস্টার রেটসু এই সকল বক্সারদের সামনে নিজের কুংফুকে জেতাতে পারবে কিনা। তবে একটা কথা আমি জানি, যতক্ষণ না মাস্টার রেটসু কোনো একটা ম্যাচ হেরে যাচ্ছে ততক্ষণ সে আর ফিরে আসবে না। এরপরে আমরা সেই বক্সিং ক্লাবকে দেখতে পাই, এখানে থাকা সবাই প্র্যাকটিস করছিল। রেটসু এখনো সেই দেয়ালের সামনে দাঁড়িয়ে প্র্যাকটিস করছিল। কোচ তখন রেটসুর কাছে এসে তাকে বলে, রেটসু গ্লাভস পরে নাও, এখন তোমাকে রিং এর ভেতর যেতে হবে। রেটসু তখন তাকে জিজ্ঞাসা করে, আমি এখন কার সাথে ফাইট করব, কার সাথে আমাকে ফাইট করতে হবে? তার এই কথা শুনে কোচ রেগে গিয়ে বলে, এই কথাটা ভুলে যেও না, তুমি এখানকার শুধুমাত্র একজন স্টুডেন্ট আর আমি এখানকার কোচ, তাই আমি যা বলবো তোমাকে তাই শুনতে হবে। এরপর আমরা রেটসুকে রিং এর মধ্যে দেখতে পাই। এরপরে কোচ রেটসুকে বলে, এই দেখো তোমার জন্য আমরা অনেক ডেঞ্জারাস একজন অপোনেন্টকে নিয়ে এসেছি, তুমি তো এটাই চেয়েছিলে তাই না? তোমার সামনে যে ফাইটার আছে সে তার ফাইটিং এর শক্তি ব্যবহার করে অনেক বেশি পুরস্কার পেয়েছে, সে এখন পর্যন্ত অনেক কম ম্যাচ হেরেছে, সে গড়ে প্রতি 9টা ম্যাচের মধ্যে 8টা ম্যাচেই তার অপোনেন্টকে নক আউট করে দেয়। তুমি তার স্টেন্স দেখে বুঝতে পারছো যে সে কত বেশি শক্তিশালী। কোচ তখন বলে, তাই তুমি আমাকে দেখাও যে বক্সিং এর সামনে তোমার কুংফু কত বেশি পাওয়ারফুল। এরপর সে রেটসুকে একটা হেলমেট পরাতে থাকে। রেটসু তখন তাকে বলে, মাস্টার আমার এটার দরকার নেই। কোচ তখন তাকে বলে, আমি জানতাম তুমি এরকমটা বলবে, তবে আমি তোমাকে এটা পরাচ্ছি কারণ আমার রিং এর মধ্যে কাউকে আমি মরতে দেখতে পারবো না। তার মানে তুমি চিন্তা করছো ভাই এখানকার কোচ রেটসু আর রেটসুর কুংফুকে কত বেশি নিচ করে দেখছে। তারা চিন্তা করতেছে কি যে তাদের সামনে যে বক্সারটা আছে সে রেটসুকে মেরে ফেলতে পারে, এই জন্য রেটসুকে একটা হেলমেট পরা দিছে। যাই হোক, এরপর কি হয় আমরা দেখি। এরপর তারা দুজনই ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। রেটসু তখন বলে, এই ফাইটারকে দেখে মনে হচ্ছে সে বক্সিং এ অনেক বেশি এক্সপার্ট, তাই প্রথমে আমাকে তার টেকনিকগুলো ভালোভাবে বুঝতে হবে। এরপর সে রেটসুকে অনেক জোরে একটা পাঞ্চ মারে, এ কারণে রেটসু অনেকটা পিছিয়ে রিং এর কোনায় চলে যায়। এটা দেখে সবাই সেখানে অনেক বেশি অবাক হয়ে যায়। এরপরে রেটসু আবারও উঠে দাঁড়ায় এবং সে বুঝতে পারে এই ফাইটারের পাঞ্চ আসলে অনেক বেশি দুর্বল। যখন সে রেটসুর উপর আক্রমণ করেছিল তখন রেটসু এটাকে অনুভব করে বুঝতে পেরেছিল যে এই ফাইটারের হাড় অনেক বেশি দুর্বল। এরপরে এই বক্সার আবারও রেটসুর উপরে আক্রমণ করে, তবে এবার রেটসু তার পাঞ্চকে তার মাথা দিয়ে আটকে ফেলে, আর এই কারণে রেটসুর কিছু না হলেও সেই বক্সারের হাত একদম ভেঙে যায়। মানুষের মাথার হাড় অনেক বেশি সলিড হয়, আর এই কারণেই মূলত এই বক্সারের হাত এত বাজেভাবে ভেঙে গেছে, তার হাতের হাড় একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এরপরে আমরা ক্যাপ্টেন গ্যারি আর ইউজিরো হানমাকে দেখতে পাই। তারা একটা রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছিল। ইউজিরো হানমা তখন ক্যাপ্টেন গ্যারিকে জিজ্ঞাসা করে, আমাকে সত্যি করে বলবে বাকি তোমাকে কি বলেছে? ক্যাপ্টেন গ্যারি তখন বলে, যখন আমি বাকির সাথে দেখা করেছিলাম তখন সে আমাকে বলেছিল সে তোমার সাথে খাবার খেতে যায়। ক্যাপ্টেন গ্যারির এই কথা শুনে ইউজিরো হানমা অনেক বেশি রেগে যায়। সে তখন বলে, বাকির এটা বলার সাহস কিভাবে হলো? এরপর আমরা আবারও রেটসু আর সেই বক্সারের ফাইটকে দেখতে পাই। এখানে কোচ রেটসুকে দেখে বলে, এটা কিভাবে হতে পারে, সে তার মাথা ব্যবহার করে এত পাওয়ারফুল একটা পাঞ্চকে আটকে দিয়েছে।
আসলে তার কুংফু অনেক বেশি শক্তিশালী। এরপর রেডসু সেই বক্সারের কাছে গিয়ে তাকে অনেক জোরে একটা পাঞ্চ করে, আর এই পাঞ্চের কারণে এই বক্সারের কাঁধের হাড়ও অনেক বাজেভাবে ভেঙে যায়। এটা দেখে সেই কোচ আরো অনেক বেশি অবাক হয়ে যায়। অন্যদিকে ইউজিরো হানমা ক্যাপ্টেন গ্যারিকে বলে, গ্যারি আমাকে ভালোভাবে আর খুলে বলো যে বাকি তোমাকে কি বলেছিল। এরপরে আমরা ফ্ল্যাশব্যাকে সেই দিনের সিন দেখতে পাই। ক্যাপ্টেন গ্যারি বাকিকে বলে, বাকি তুমি এটা কি বলছো, তুমি তো জানো যে এরকমটা হবে না। বাকি তখন বলে, কেন এরকমটা হতে পারবে না? একটা ছেলে কি তার বাবার কাছ থেকে এইটুকু আশা করতে পারে না? আমাকে বলুন ক্যাপ্টেন, আমি কি এমন বলেছি? আমি শুধু বলেছি যেন সে শুধুমাত্র আমার সাথে বসে একটু খাবার খায়। তার ছেলে হওয়ার পরেও আমি কি তার কাছে এইটুকু আশা করতে পারি না? আমি কি তার সাথে খাবার খেতে পারি না? ক্যাপ্টেন গ্যারি তখন বলে, বাকি তুমি হয়তো তোমার জায়গা থেকে ঠিকই বলছো, কিন্তু তুমি একটু ভালোভাবে চিন্তা করো, তুমি আর তোমার বাবা কি আসলে কখনো একসাথে বসে খাবার খেতে পারবে? বাকি তখন তাকে বলে, ভাত রান্না করা এবং তার সাথে বসে খাবার খাওয়া, আমি শুধুমাত্র এতটুকুই চাই। খাবার শেষ করে একসাথে বসে আমি আইসক্রিমও খেতে চাই এবং সেই আইসক্রিমের মধ্যে থাকা ভুলগুলো খুঁজে বের করতে চাই। একটা ছেলে কি তার বাবার কাছ থেকে এইটুকু আশা করতে পারে না? তবে আপনার কথাও ঠিক যে ইউজিরো হানমা মানে আমার বাবা কখনোই এটাতে রাজি হবে না। মানে এখানে আমরা যেটা বুঝতে পারতেছি, বাকি তার বাবাকে উপরে উপরে ঘৃণা করলেও আসলে তো সে তার বাবাই, তাই না? এই জন্য বাকি এখনো তাকে অনেক বেশি ভালোবাসে। তো যাই হোক, এরপরে বাকি ইউজিরো হানমার নকল করতে থাকে। সে বলে, তোমার এত বড় সাহস কিভাবে হলো? আমি তোমাকে অনেক বেশি মারবো, আমি তোমাকে এত বেশি মারবো যে তুমি ভুলেও আর আমার সাথে বসে খাবার কথা চিন্তাও করতে পারবে না। ক্যাপ্টেন গ্যারি তখন তাকে থামিয়ে দিয়ে বলে, মনোযোগ দিয়ে শোনো বাকি, তুমি যেটা বলছো সেটা কখনোই হবে না। তোমার বাবা কখনোই তোমার এই কথাগুলো শুনবে না। তোমরা দুজন এখন অনেক দূরের হয়ে গেছো। এটা শুনে বাকি বলে, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, তবে এটা তো একদিন অবশ্যই হবে, আমি একদিন অবশ্যই আমার বাবার সাথে বসে খাবার খাবো। ক্যাপ্টেন গ্যারি তখন বলে, তুমি এটা নিয়ে এত বেশি জেদ কেন করছো? তুমি নিজেও জানো যেরকমটা কখনোই হবে না। এরপরে আমরা আবারও ইউজিরো হানমাকে দেখতে পাই। সে এখানে অনেক বেশি রেগেছিল। সে রেগে বলে, তাহলে সে আমার সাথে বসে খাবার খেতে চায়। এরপর সে উঠে সেখান থেকে চলে যেতে থাকে। চলে যাওয়ার সময় সে চিন্তা করতে থাকে, সে তো শুধু খাবারই খেতে চায়, তাই না? মানে এখানে যেটা বুঝতে পারলাম, ইউজিরো হানমার বাকির এইসব কথা শুনে রাগ হলেও অ্যাকচুয়ালি সে তো বাকির বাবাই, তাই না? এই জন্য তার মধ্যেও একটু হলেও মায়া দয়া আছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হবে। তো এখানে কিন্তু এই 16 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। এই এপিসোডের শুরুতেই আমরা দেখতে পাই জাপানে আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামা এসেছে। জাপানের প্রেসিডেন্ট তখন তাকে বলে, আমাকে ক্ষমা করে দিবেন, আপনাকে আমাকে এখানে ডাকতে হলো, আসলে এই জায়গাটাকে আমার অনেক বেশি নিরাপদ মনে হয়েছে। এরপর আমরা দেখতে পাই তারা সবাই কোনো একটা ব্যাপার নিয়ে আলোচনা করার জন্য একসাথে হয়েছিল। জাপানের প্রেসিডেন্ট তখন তাকে বলে, এই লোকটা একাই একটা মিলিটারি আর্মির সমান, সে খুবই তাড়াতাড়ি কোন একটা পদক্ষেপ নিতে যাচ্ছে, আমি চাই যে আমেরিকা তাকে আটকানোর জন্য আমাদের সাহায্য করুক। এখানে থাকা একজন জেনারেল তখন বলে, ইউজিরো হানমা অলরেডি অনেক দেশের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেছে, তাই এখন কোনো দেশই তার সাথে শত্রুতা করতে চাইবে না। অন্য একজন তখন বলে, কেউ তার সাথে শত্রুতা করতে না চাইলেও একজন অলরেডি তার সাথে শত্রুতা করে বসে আছে, আর সে হলো তার নিজের ছেলে বাকি হানমা। আমেরিকার প্রেসিডেন্ট এই কথা শুনে বলে, তাহলে তুমি কি তার কথা বলছো যে 2 বছর আগে আমাদের আগের প্রেসিডেন্ট জর্জ বুশকে কিডন্যাপ করেছিল? আচ্ছা, এখানে আমেরিকার যে প্রেসিডেন্টকে দেখানো হচ্ছে সে সম্ভবত বারাক ওবামা, কারণ এই সিরিজের মধ্যে সরাসরি তার নাম বারাক ওবামা না হলেও তার নাম এখানে দেওয়া আছে ব্যারাক ওজামা। যাই হোক, কিডন্যাপের কথা শুনে জাপানের প্রেসিডেন্ট বলে, এটা সেই ছেলে না তো যে 5 স্টার সিকিউরিটি থাকার পরেও প্রেসিডেন্টকে কিডন্যাপ করেছিল? অন্য একজন তখন বলে, হ্যাঁ এটাই সেই ছেলে, সে ধীরে ধীরে তার বাবার মতোই হয়ে যাচ্ছে। অন্য একজন তখন বলে, আসলে তো তারা বাবা ছেলে, তাহলে এরকমটা হওয়া তো স্বাভাবিক। কিন্তু তারা বাবা ছেলে হওয়ার পরেও নিজেদের মধ্যে কেন ফাইট করতে চায়, কিন্তু যাই হোক না কেন তাদের ফাইট হলে তো আমাদেরই লাভ। তখনই আমেরিকার প্রেসিডেন্ট সবাইকে চুপ করিয়ে দিয়ে তাদের পকেট থেকে একটা কাচের বোতল বের করে। এরপর সে তাদের সবাইকে জিজ্ঞাসা করে, আপনারা কি জানেন এই জিনিসটা কি? এটা সেই কয়লার পাথর যেটাকে ইউজিরো হানমা তার এক হাত দিয়ে ভেঙে দিয়েছিল। আর সেটা কেন ভাঙবে না বলো, আমি তো তাকে এটা করার অর্ডার দিয়েছিলাম, আর তার তো কোনো ক্ষমতা নেই যে সে আমার অর্ডারকে অমান্য করবে। তখনই সেখানে ইউজিরো হানমা চলে আসে আর সে তখন আমেরিকার প্রেসিডেন্টকে বলে, আপনি ঠিকই বলেছেন, আমার কোনো ক্ষমতা নেই যে আপনার অর্ডারকে অমান্য করব। এরপরে আমাদের বাইরের সিন দেখানো হয়। এখানে কিছু কিছু মানুষ হাঁটু গেড়ে বসেছিল, অনেকক্ষণ ধরেই তারা এভাবে বসেছিল। কিছুক্ষণ পর আমরা জানতে পারি এরা আসলে এভাবে বসেনি, তারা সবাই এখানে অজ্ঞান হয়ে আছে। আর এই কাজটা করেছিল ইউজিরো হানমা। এরপর আমরা ইউজিরো হানমাকে দেখতে পাই। আমাদের বলা হয় ইউজিরো হানমা লুকিয়ে লুকিয়ে এখানে আসেনি, সে এখানে আসার আগে রাস্তায় যতজন গার্ড পড়েছিল সে তাদের সবাইকে মেরে অজ্ঞান করে দিয়ে তারপর এখানে এসেছে। ইউজিরো হানমা তখন আমেরিকার প্রেসিডেন্টকে বলে, আমি ইউজিরো হানমাকে অর্ডার দিয়েছিলাম, সে আমার কথা শুনেছে, তার তো কোনো ক্ষমতাই নেই যে সে আমার অর্ডার অমান্য করবে। তুমি তো এটাই বলেছিলে তাই না প্রেসিডেন্ট? প্রেসিডেন্ট তখন ইউজিরো হানমাকে বলে, না না না, তুমি ভুল বুঝছো, আমি তোমাকে নিয়ে এরকম কিছুই বলিনি, আমি আসলে এটা বলতেই চাইছিলাম না। এরপর ইউজিরো হানমা সেই বোতলটাকে নিজের হাতে নিয়ে নেয় আর প্রেসিডেন্টকে বলে, তোমার হাত সামনে আনো। এরপর ইউজিরো হানমা সেই বোতলটাকে নিজের হাতে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলে। এরপর ইউজিরো হানমা সেটাকে প্রেসিডেন্টের হাতে ফেলে সেটাকে দিয়ে একটা ক্রস চিহ্ন বানায়। এরপর ইউজিরো হানমা তখন বলে, তুমি সৃষ্টিকর্তার সামনে এখন সেই শপথটা আবারও করো। আমেরিকার প্রেসিডেন্ট তখন বলে, আমি আমেরিকার প্রেসিডেন্ট শপথ করছি যে ইউজিরো হানমার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমি সবসময় বজায় রাখবো, সে যাই করুক না কেন আমি তার কোনো কাজেই হস্তক্ষেপ করব না। তখনই ইউজিরো হানমা তাকে থামিয়ে দেয় আর তাকে বলে, আমার কথা ভালোভাবে শোনো, তুমি ভুলেও আমার আর আমার ছেলের জীবনের মধ্যে আসার চেষ্টা করো না। তোমরা সবাই কোনো না কোনো দেশের প্রধানমন্ত্রী, তাই তোমাদের সাধারণ মানুষের জীবনে হস্তক্ষেপ করা উচিত না। এসব কথা শুনে আমেরিকার প্রেসিডেন্ট বলে, আমরা আপনার জীবনে হস্তক্ষেপ করছি না, আমরা সাধারণ মানুষের জীবন, তাদের ঘরবাড়ির ব্যাপারে কিছুই ভাবি না, তাদের নিয়ে আমাদের কিছুই যায় আসে না। কিন্তু আপনার আর আপনার ছেলের লড়াই, অর্থাৎ বাবা ছেলের এই লড়াইটা অনেক বড় একটা যুদ্ধের মতো, আর এই জন্য আমরা বাধ্য হয়েছি আপনার উপর নজর রাখতে। ইউজিরো হানমা তখন বলে, ঠিক আছে, তোমার যা বলার ছিল তুমি তা বলে দিয়েছো, আর এখন তোমরা ভুলেও আমার আর আমার ছেলের মধ্যে আসার চেষ্টা করো না। এরপর এয়ারপোর্টে আমরা একজন মানুষকে দেখতে পাই, তার নাম ছিল কাইসার। সে অনেক বড় একজন বক্সিং এর স্পন্সর ছিল। মিডিয়ার লোক তখন তাকে জিজ্ঞাসা করে, কাইসার আপনি এখানে কেন এসেছেন, এখানে তো কোনো বক্সিং এর ফাইট হবে না। কাইসার তখন বলে, আমি এখানে ফাইটিং দেখতে আসিনি, আমি এখানে একজন ফাইটারকে নিয়ে যেতে এসেছি। এরপর আমরা রেডসুকে দেখতে পাই, সে এখনো প্র্যাকটিস করছিল। তখন সিনিয়র কোচ সেখানে থাকা কোচকে জিজ্ঞাসা করে, এই লোকটা কে, সে সেই কখন থেকে দেয়ালের সামনে এভাবে দাঁড়িয়ে প্র্যাকটিস করছে। কোচ তখন বলে, এই লোকটার নাম রেডসু, সে নতুন এই জিমে জয়েন করেছে, তবে আমি যখন তাকে প্র্যাকটিস করার কথা বলি তখন সে প্র্যাকটিস করে না, সে সবসময় এভাবে দেয়ালের সামনেই দাঁড়িয়ে থাকে। সে আমাকে বলেছে যতক্ষণ না সে অনেক ভালো একটা ফাইটারের সাথে ফাইট করছে ততক্ষণ সে আমার কথা শুনবে না। আমি তার সাথে আমার সবচেয়ে বেস্ট দুজন ফাইটারকেও ফাইট করিয়েছি, তবে তারা দুজনই রেডসুর জাস্ট একটা পাঞ্চের কারণেই নকআউট হয়ে গেছে। এরপরে আমরা দেখতে পাই সেখানে কাইসার চলে এসেছে। তাকে দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ বক্সিং এর দুনিয়ায় সবাই কাইসারকে চিনতো। এরপর কাইসার রেডসুর কাছে আসে আর তাকে বলে, তাহলে তুমিই রেডসু, আমার একজন লোক তোমার ব্যাপারে আমাকে অনেক কিছুই বলেছে, তবে তার কথা আমার বিশ্বাস হচ্ছিল না, তবে এখন আমি তোমার বডি দেখে বুঝতে পেরেছি সে তোমার সম্পর্কে আমাকে যা কিছু বলেছিল সেই সবকিছুই সত্য।
রেটসু তখন চিৎকার করে কাইসারকে বলে, তুমি কি চুপ থাকতে পারো না? তুমি কি দেখতে পাচ্ছ না আমি এখানে প্র্যাকটিস করছি? রেটসুর এই কথা শুনে কাইসার বলে, আমাকে ক্ষমা করে দাও, আমি তো শুধুমাত্র এখানে তোমার টেকনিক দেখতে এসেছিলাম, তোমার যদি কোনো সমস্যা না থাকে তুমি কি আমাকে এগুলো দেখাতে পারবে? রেটসু তখন তার এই কথায় রাজি হয়ে যায়। রেটসু সেখান থেকে একটা গ্লাভস বের করে এবং সেটাকে তার হাতে পরে নেয়। এরপর সে কাইসারের সামনে দাঁড়িয়ে যায়। এরপর রেটসু কাইসারের সামনে বাতাসে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে। এই পাঞ্চের কারণে সেই গ্লাভস একদম ফেটে তার হাত বেরিয়ে যায়। এটা দেখে কাইসার অনেক বেশি অবাক হয়ে যায়। তবে এই পাঞ্চ মারার পরে রেটসু চিন্তা করতে থাকে, আরে আমি এটা কি করে ফেললাম, আমি এরকম ভুল কিভাবে করলাম? সেখানে এত বেশি গ্লাভস থাকার পরেও আমি পুরাতন গ্লাভসটা উঠালাম, আর হালকা একটু শক্তি লাগার কারণেই তো এই গ্লাভসটা ফেটে গেল। রেটসু তখন কাইসারকে বলে, আমাকে ক্ষমা করে দিন, আমি শুধুমাত্র একটা ট্রিক্স ব্যবহার করতে চেয়েছিলাম। কাইসার তখন তাকে বলে, তুমি ক্ষমা কেন চাচ্ছ? তুমি কি জানো তুমি যা করেছো এখানে থাকা কেউই সেটা করতে পারবে না। আর এই গ্লাভসটা যতই পুরাতন হয়ে যাক না কেন এগুলো সহজে ফাটে না, এগুলো অনেক বেশি শক্ত হয়, তোমার ভেতরে অনেক বেশি শক্তি আছে, তবে এখানে এগুলো কোনো কাজেই আসবে না। আমি চাই তুমি আমার সাথে লাস ভেগাসে চলো। রেটসু তখন তাকে বলে, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে আসতে পারবো না। কাইসার তখন তাকে বলে, তোমার নিষেধ করা উচিত না, কারণ সেখানে তুমি তোমার সমান পাওয়ারফুল অনেক ফাইটারদের সাথে ফাইট করার সুযোগ পাবে। এই কথা শুনে রেটসু সেখানে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। এরপর আমরা প্লেনের সিন দেখতে পাই, সেখানে রেটসুর সাথে কোচও যাচ্ছিল। সেই কোচ তখন চিন্তা করে, কিন্তু আমি তাদের সাথে কেন লাস ভেগাসে যাচ্ছি? এরপরে আমরা দেখতে পাই বাকি এখনো তার প্র্যাকটিস রুমে শুয়ে আছে। এরপরে বাকি উঠে অনেক রকমের খাবার বানায়। এরপর সে খাবারগুলো খাওয়া শুরু করে। খাবার খাওয়া শেষ হয়ে যাওয়ার পর বাকি তার আশেপাশে কিছু একটা জিনিস ফিল করতে থাকে। তখনই আমরা দেখতে পাই বাকির সামনে ইউজিরো হানমার শ্যাডো বসে আছে। বাকি তখন তাকে বলে, আমাকে বলুন আমার বানানো খাবারগুলো আপনার কেমন লেগেছে? ইউজিরো হানমা তখন তাকে বলে, তুমি কি আসলেই খাবার বানাতে পারো? তুমি কি জানো সবজির মধ্যে কত বেশি লবণ দেওয়া ছিল? বাকি তখন তাকে বলে, আমি তো ভালোই খাবার বানিয়েছিলাম, তবে আপনি আসলে টেস্ট সম্পর্কে কিছুই জানেন না। বাকির এই কথাগুলো শুনে ইউজিরো হানমা অনেক বেশি রেগে যায়। মানে বাকি যে তার বাবার সাথে বসে খাবার খাবে এটা তার নিজের কল্পনায় কমপ্লিট করলো, কারণ বাকি জানে যে সে তার বাবার সামনে বাস্তবে কখনো এইভাবে খাবার খেতে পারবে না। যাই হোক, আমরা বুঝতে পারি যে বাকির মনের মধ্যেও আসলে অনেক বেশি কষ্ট আছে। বাকির এই কথাগুলো শুনে ইউজিরো হানমা অনেক বেশি রেগে যায়। সে রেগে সেই টেবিলটাকে উল্টে ফেলে দেয়। বাকি তখন তার স্টাইল নিয়ে গোল গোল ঘুরে আবারও সেখানে নিজের পায়ে দাঁড়ায়। তবে তখন আমরা দেখতে পাই এখানে এরকম আসলে কিছুই হয়নি, বাকি মূলত এগুলো কল্পনা করছিল। এরপরে বাকি কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। বাকি বাইরে আসতেই সেখানে কোজুকে দেখতে পায়। কোজু তখন তাকে জিজ্ঞাসা করে, আমাকে সত্যি করে বলবে তোমার ঘরের মধ্যে কে আছে? কোজুর এই কথা শুনে বাকি সেখানে হাসতে থাকে আর বলে, তুমি যদি চাও তাহলে ঘরের মধ্যে এসে চেক করতে পারো যে ভেতরে কে আছে। তবে কোজু এটা করতে রাজি হয় না। এরপরে তারা একসাথে কলেজের দিকে যেতে থাকে। বাকি তখন তাকে বলে, আসলেই তুমি আমাকে নিয়ে কত বেশি চিন্তা করো, যদি তুমি চাও তাহলে তুমি যখন খুশি তখন আমার বাসায় আসতে পারো। এরপর সন্ধ্যার পর দেখা যায় বাকি তার বেসমেন্টে প্র্যাকটিস করছে। সে কোনো একটা কিছু করার চেষ্টা করছিল, তবে তার মনে হতে থাকে তার বডি অনেক বেশি শক্ত হয়ে গেছে। তবে তখনই তার নজর সেখানে থাকা একটা তেলাপোকার উপর যায়। বাকি সেই তেলাপোকাকে বলে, মাস্টার, কতদিন পর আপনি আমার কথা মনে করেছেন? আমি আপনার মতো হওয়ার অনেক চেষ্টা করেছি, কিন্তু আমি আপনার মতো হতে পারিনি, আপনার মতো শক্তি অর্জন করতে পারিনি, আর আমি এই জন্য আপনার সাথে ফাইট করার যোগ্য না। আমি মনে করি না যে আমি আপনার সাথে ফাইট করতে পারবো। এই পৃথিবীতে অনেক বেশি প্রাণী আছে যারা অনেক দ্রুত চলতে পারে, তবে আপনি তাদের সবার থেকে অনেক বেশি আলাদা, কারণ আপনি এক সেকেন্ডের মধ্যেই সর্বোচ্চ গতি অর্জন করতে পারেন। যদি আপনার শরীরকে মানুষের শরীরের সমান করে ফেলা সম্ভব হয়, তাহলে আপনি একটা বুলেট ট্রেনের থেকে অনেক দ্রুত চলাচল করতে পারবেন। যদি কোনো মানুষ আপনার মতো গতি নিয়ে দৌড়ায়, তাহলে সে বাতাসের ফোর্সের কারণে কিছু সেকেন্ডের মধ্যেই মারা যাবে, কারণ আমাদের মাসেল অত বেশি শক্তি সহ্য করতে পারবে না। তবে আমি একবার আপনাকে মরতে দেখেছিলাম, তখন আমি নোটিস করেছিলাম আপনার শরীরের মধ্যে কোনো মাসেলই নেই, সেখানে এক ধরনের সাদা লিকুইড আছে, আর এই লিকুইডের কারণেই আপনি এত বেশি পাওয়ারফুল। আমিও কি এই সাদা লিকুইড জেনারেট করতে পারবো? আমার শরীরের মধ্যেও কি এই সাদা লিকুইড তৈরি হবে? এরপরে বাকি তার শরীরকে লিকুইড ফর্মে কনভার্ট করতে থাকে, বাকি সারা শরীর সেখানে গলে যায়। এরপরে বাকি হঠাৎ করেই ফুল স্পিডে সেখান থেকে সরে যায়। এ কারণে সেখানে থাকা বাকির ঘামগুলোই বাকির মতো আলাদা একটা অবয়ব তৈরি করে। এর কিছুক্ষণ পর সেটা মাটিতে পড়ে যায়। এরপরে আমরা রেটসুকে লাস ভেগাসে দেখতে পাই। কাইসার তখন রেটসুকে বলে, তোমার কি এই জায়গাটা পছন্দ হয়নি? কারণ তুমি এখানে আসার পর এখনো একটা কথা বলনি। রেটসু তখন বলে, হ্যাঁ, এই জায়গাটা আমার আসলেই ভালো লাগেনি, কারণ এই জায়গাতে প্রকৃতির সাথে সম্পর্কিত কিছুই নেই। এই জায়গাটা অনেক বেশি কৃত্রিম, এখানকার সবকিছুই তো কৃত্রিম। এখানে পৃথিবীর সবগুলো জিনিসেরই কপি মজুদ আছে, যেগুলো বড় বড় শহরে থাকে, যেমন নদী, গাছ, আইফেল টাওয়ার, পিরামিড, এই সবকিছুকেই শো অফ করার জন্য এখানে বানানো হয়েছে। তবে এখানে থাকা এই সবগুলোই নকল। তার এই কথাগুলো শুনে কাইসার বলে, রেটসু, এই সবকিছু এখানে বানানো হয়েছে যেন পর্যটকরা বারবার এখানে আসতে থাকে। এই সবকিছুই করা অনেক বেশি দরকারি ছিল যেন এই দেশ অনেক বেশি লাভ করতে পারে। আমরা সবাই জানি এই সবকিছুই নকল, কিন্তু তারপরেও সবাই এটাকে পছন্দ করে, এ কারণে এগুলো বানানোর প্রয়োজন হয়। রেটসু তখন বলে, হ্যাঁ, হয়তো আপনি ঠিক বলছেন, যেমন কুংফু 4000 বছরের পুরনো, এটার অনেক ফর্ম তৈরি হয়েছে, এর মধ্যে থাকা বেশিরভাগ ফর্মই নকল, কিন্তু তারপরেও আমরা এটাকে বৃদ্ধি হওয়া থেকে আটকাতে পারবো না। কুংফুর নকল ফর্মগুলোই এখন সবাই প্র্যাকটিস করে, কিন্তু আমরা চাইলেও এটাকে আটকাতে পারছি না। এরপর তারা সেখানে ড্রিঙ্কস করতে থাকে। কোচ তখন রেটসুকে জিজ্ঞাসা করে, রেটসু, তুমি এভাবে ড্রিঙ্কস কেন করছো? কাইসার তখন বলে, বাদ দাও, এগুলো খাওয়ার পর আমি তাকে রিং এ ফাইট করতে দেখতে চাই। এরপরে আমরা সেই রিংকে দেখতে পাই, এখানে একটা ফাইট চলছিল। এখানে একজন ফাইটার অন্য একজন ফাইটারকে মেরে নকআউট করে দেয়। এটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। কাইসার তখন রেটসুকে বলে, এই দেখো রেটসু, এর মতোই শক্তিশালী ফাইটারদের সাথে তোমাকে ফাইট করতে হবে, তুমি কি এগুলোর জন্য প্রস্তুত আছো? এরপরে কাইসার রিং এর ভেতর চলে যায়। সে মাইক হাতে নিয়ে বলে, তোমরা সবাই আমার কথা মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাদের সবার জন্য জাপান থেকে একজন ফাইটারকে নিয়ে এসেছি, তোমরা কি দেখতে চাও কুংফু আর বক্সিং এর মধ্যে কে জিতবে? এই কথা শুনে সেখানে থাকা সকল দর্শকরাই অনেক এক্সাইটেড হয়ে চিৎকার করতে থাকে। এরপর সে রেটসুকে রিং এর ভেতর ডাকে আর বলে, দেখো, এটাই হলো সেই ফাইটার যে 4000 বছরের পুরনো ফাইটিং এ এক্সপার্ট। এই ফাইটারের নাম রেটসু, আর সে এখন এই রিং এই ফাইট করবে। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। আজকের এই দুটো এপিসোড মানে 16 নম্বর এপিসোড আর 17 নম্বর এপিসোডে তেমন স্পেশাল কিছু ছিল না। স্পেশাল বলতে আমি বুঝাচ্ছি যে তেমন কোনো ফাইট ছিল না, আর আমরা সবাই তো ফাইটটাকেই বেশি এনজয় করি, তাই না? তবে আজকের এই দুটো এপিসোডে যে গল্পগুলো বা যে কাহিনীগুলো দেখানো হয়েছে, সেই কাহিনীগুলো আমাদের পরবর্তী কাহিনীগুলো বুঝতে সাহায্য করবে, মানে পরবর্তী যে এপিসোডগুলো আছে সেগুলো বুঝতে সাহায্য করবে। তো আজকে যেহেতু আমরা 17 নম্বর এপিসোডটা কভার করে ফেলছি, তো আর মাত্র 10টা এপিসোড বাকি আছে, তাহলে কিন্তু আমরা বাকি হানমা সিরিজটাকে শেষ করে ফেলবো। তারপরে হয়তো আমরা নতুন কোনো একটা সিরিজে চলে যাবো। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।